ਨਾ ਗੋਰੀਏ ਉਹ ਕੁੜੀ ਮੈਨੂੰ।
ਜੁੱਤੀ ਲੈ ਦੇ, ਚੂੜੀਆਂ ਲੈ ਦੇ, ਲੈ ਦੇ ਮੈਨੂੰ ਹਾਰ ਵੇ, ਤੂੰ ਮੈਨੂੰ ਲੈ ਦੇ ਭੰਗੜਾ।
ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল gys. আজকের আনবক্সিং করছি একটা নতুন মানে সবথেকে সস্তা মানে যে রিং লাইট পাওয়া যায় তো সেটা। তো দেখো কেমন লাগে। তো এই হচ্ছে রিং লাইট। তো চলো ওটাকে আনবক্সিং করি আর দেখাই এর ভিতরে কি কি আছে। খুবই হালকা টাইপ লাগছে। এই দেখো, এই হচ্ছে প্যাকেজিং। আর এটা কিন্তু ফ্লিপকার্ট কোম্পানিরই রিং লাইট, তো যেটা দেখে আমি নিয়েছিলাম। তো একবার দেখলাম, মানে দেখার চেষ্টা করছি যে ফ্লিপকার্ট কোম্পানি থেকে যে ফ্লিপ মানে যে জিনিসটা বিক্রি করে ওরা নিজেদের কোম্পানি থেকে, তো ওটা কেমন, কতটা কি ভালো আছে কতটা কি খারাপ আছে, তো তার জন্যই এটা নেওয়া। আর এটার দাম কিন্তু আমি ভিডিওর লাস্টে বলবো, আর তার আগে বলি, এটা এটা দিয়ে কিন্তু আমি অনেক ইনস্টাগ্রামে রিলস বানাবো। আর তোমরা যদি আমার ইনস্টাগ্রামে রিলস দেখতে চাও তাহলে আমি আমার নিজের ইনস্টাগ্রাম আইডিটা তোমাদের দিয়ে দেবো, মেনশন করে দেবো, তোমরা আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। তো চলো এখন আনবক্সিংটা করা যাক। এতক্ষণ ধরে খুঁজছিলাম কী দিয়ে ওপেন করবো কী দিয়ে ওপেন করবো, লাস্ট অব্দি আমার একটা দেশি জোগাড়, তো এটা হচ্ছে মোটিংয়েরই বেসিক্যালি। তো এখানে দেখেছি এই ধারটাতে খুব ধার থাকে, তোমরাও ট্রাই ট্রাই করতে পারো এটা দিয়ে একবার। তো চলো আনবক্সিংটা করা যাক। হ্যাঁ, প্রবলেমটা বলবো, এই জিনিসটা এখানে ক্রস করে গেছে, এবার এটা হ্যাঁ হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, বেঁচে গেলাম। বেসিক্যালি এটা হচ্ছে স্ট্যান্ড, না ফেব্রিক খুবই ভালো। আর এটা কতটা লম্বা হবে তো ভাই কি যেটা আমি ইউজ করছি এখন, যেটা তোমরা মানে যেটা আমি ভিডিও বানাচ্ছি এখন, তো ওটা একটু হলে ওটা কিন্তু এগারোশো টাকা দাম ছিল, তাও ওটা হলে, কিন্তু এটা দেখছি মানে এটা তো ওর থেকে তাও অনেকটা দাম কম, কিন্তু না খুব ভালো।
তার আগে একবার বলে দিই কী কী পেয়েছি, কেউ কি অনেকগুলো জিনিস আছে। তো এটা এটা কিন্তু এটার সঙ্গে অ্যাটাচড হবে এইটা, আর এইটা কিন্তু মানে ওই সামনে ওখানে লাগবে এই জায়গাটাতে। তো এটা হচ্ছে ঠিক এমন করে লাগাতে হবে, ঠিক আছে। আর এটাকে এইভাবে মুড়ে দিলে এটা এইভাবে এই করে যাবে। ওকে, তো এটা এইভাবে হয়ে গেল। তো চলো এটাকে একটুখানি নিচে নামিয়ে নিই। এরপরে গাইস এই যে এটা লাগানোর পরে এটা লাগানো হবে। তোমাদের যদি এই দুটো অ্যাটাচমেন্ট দরকার হয় তাহলে প্রথমে এটাকে এর ভেতরে এটাকে প্রথমে ঢিলে করতে হবে, এর ভেতরে এটা করতে হবে। ঢুকছে যাও সেম সেম ঢুক গিয়া। হ্যাঁ, তো এটা এমনভাবে স্টিক হবে, তারপরে এটা এই জায়গাটাতে লাগবে। গাইস যা বলো তা বলো। গাইস যেটার ভয় ছিল সেটা হলো প্রথমত তো কারেন্ট নেই, আর দ্বিতীয়ত আমি একদম ভুলে গেছিলাম যে এই যে পেনটা, এই যে পেনটা এর জন্য একটা চার্জার লাগে, আর আমার কিন্তু টাইপ সি চার্জার। তো আমাকে এখন এর জন্য নতুন একটা চার্জার কিনতে যেতে হবে। আর দ্বিতীয়ত ঘরে কারেন্ট থাকতে হবে, যেটা এখন নেই। তো চলো এর জন্য আগে এর জন্য চার্জার নিয়ে আসি, দ্বিতীয়ত কারেন্ট এলে তো ভালোই। চলো আর বেশি কথা বললাম না। আর হ্যাঁ, দামটা হচ্ছে মাত্র পাঁচশো চুয়ান্ন টাকা, এর দামটা মাত্র পাঁচশো চুয়ান্ন টাকা।
তোমরা সবাই হয়তো বলতে পারো যে এত সস্তা কেন নিলে, একটু ভালো দেখে নিতে পারতে একটু বেশি। তো ব্যাপারটা হচ্ছে যে আমি যে ফোনটা এখন ইউজ করি সেটা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি থ্রি, আর সেটা কিন্তু লো লাইটে সবথেকে বেশি ভালো কাজ দেয়। তো আমি মনে করি না যত বেশি লাইট হবে তত বেশি লাইটটাকে ফেটে দেয়, মানে ফেটে যায় মানে হচ্ছে কোনো রকম কোনো লাইট আমার উপরে মানে শ্যুট করবে না। কোনো যদি ব্ল্যাক মারি তো মানে আলাদা একটা ব্যাপার হয়ে যাচ্ছে, পুরো কালো হয়ে যাচ্ছে। আবার মানে লাল পড়লে সেই জন্য চারদিকে লালটা হয়ে যাচ্ছে, মানে সে একটা বাজে ব্যাপার। তো আমি মানে ইনস্টাগ্রামে ঠিকভাবে হচ্ছে ফিল্টারও ইউজ করতে পারি না। তো সেই হিসাবে বলছি যে স্যামসাংয়ের ফোন কেনো, কিন্তু ভেবেচিন্তে কেনো। আর একটা কথা, সর্বপ্রথম কিন্তু এটা কেনার আগে সর্বপ্রথম মনে রেখো কিন্তু এই জন্য চার্জার লাগবে, অন্য একটা চার্জার লাগবে। আর আমি মনে করি তোমরা মোবাইলের চার্জার ছাড়া অন্য চার্জার নাও, কারণ এর যে পাওয়ারটা সেটা হচ্ছে কারণ দেখানো যাবে না। এটা হচ্ছে এইচ এক্স টু সিক্সটি, আমি বুঝতে পারছি না এটা কত ওয়ার্ডের। তো যাই হোক এলইডি আছে এটা, তো এলইডি টাইপেরই, অতটা বেশি এ না। তো চার্জ কিন্তু খায়, আর তোমাদের কোথাও না কোথাও তোমাদের চার্জারকে অনেক প্রবলেম দেবে। তো সেই হিসাবে মনে করি একশো টাকা খরচা করে একটা নতুন চার্জার নিয়ে এসো, তো এটা ইউজ করো, মানে তোমাদের মোবাইলের চার্জার ইউজ করো না। চলো আগে চার্জার নিয়ে আসি, তারপর রাত্রিবেলা দেখাচ্ছি যে কতটা বেশি এটা লাইট, আর ভিডিও বানাবো। আর তোমরা তোমাদের বায়োতে কিন্তু ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছি, তো ওখানে গিয়ে যাও আর ফলো করে নাও, আর দেখো এটা কীভাবে ভিডিও হয় আর কতটা বেশি লাইট দেয়, ভিডিওতে তোমরা কীভাবে একে ইউজ করতে পারো। চলো, এটা হচ্ছে কিন্তু ওর সব থেকে বেশি পাওয়ার। আমি তোমাদের প্রথম থেকেই বলেছিলাম যে আমার ফোনে লো কোয়ালিটিতে ভালো ভিডিও হয়, তো সেই হিসাবে দেখতে পাচ্ছ যে এখন কতটা সুন্দর ভালো লাগছে, মানে মুখ কতটা কালার টালার সব কিছু ভালোই আছে স্যামসাংয়ের। যে একটা কালার, তো আরেকটা কালার দেখাই। আর এই যে একটা কালার, এটা হচ্ছে বেসিক্যালি হোয়াইট, এরপরে আরেকটা কালার আছে, আর এটা হচ্ছে ইয়েলো। আমি জানি না এটা কি কাজে লাগানো হয়, তো যাই হোক এটা এই তিন কালারই এটাতে অ্যাভেলেবেল আছে। আর তো বাট আমি যেটা সবথেকে বেশি ইউজ করি সেটা হচ্ছে এটা।
আমি কিন্তু সব থেকে বেশি এটাই ইউজ করি। তো চলো আর ইনস্টাগ্রামে ভিডিও বানানো যাক, কেমন কী লাগে।